1 থেকে 12তম নিবন্ধনধারী প্রতিনিধিগণ সচিবালয় থেকে ফিরে এসে যে বার্তা নিয়ে এসেছেন তা আমরা নীলিমাদির মুখ থেকে শুনব।
মন্ত্রণালয়ে গিয়েছিল, সে বিষয়ে কিছু কথা সরাসরি আপনাদের বলে দিই। প্রথমত আজকে যেহেতু 13 তারিখ এবং 14 তারিখ আমরা আন্দোলন করেছিলাম প্রেস ক্লাবের সামনে, এবং সেই আন্দোলনের মাধ্যমে প্রশাসনের সহায়তায় আমরা কিন্তু বিশেষ উপদেষ্টার বিশেষ সহকারী আমিনুল ইসলাম স্যারের সাথে দেখা করছিলাম। উনি আমাদের বিষয়টাকে গুরুত্ব সহকারে শুনেছিলেন এবং বলেছিলেন, ঠিক আছে, আমি আজকেই এই বিষয়টার খোঁজ খবর নেব, কোন দপ্তর কী অবস্থায় আছে। তারপরে আমরা এইটা নিয়ে খোঁজ নেওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়ে আগামীকাল আপনাদের ফোন করে জানাই দেব, এরকম একটা কথা বলছিল। তো আমরা বলছিলাম যে স্যার আমরা আসি নিজেরা এসে আপনাদের সাথে আগামীকালও কথা বলি। তো উনি বলছে আপনাদের কষ্ট করে আসতে হবে না, আমরাই জানাবো। তারপর আমরা পরের দিন মাঠ থেকে সিদ্ধান্ত হয় যে তারা তার পরের দিনও অবস্থান নেবে। সেই প্রেক্ষিতে আমরা কিন্তু আবার ফোন করি 12টার পরে। তারপর 12টার পরে আমরা জানতে পারি যে NTRCA chairman মহোদয়কে ডেকেছিলাম। NTRCA chairman মহোদয় বলেছিলেন যে এদের নিয়োগ এখন সম্ভব না, যতক্ষণ না ওরা আপিল ডিভিশনে যে রায়টা হয়েছে 30শে জুলাই সেটার একটা রিভিউ রায় তাদের পক্ষে না আসে, এটা নাকি বলেছে। এটা বলার পরে আমি বললাম যে আমরা আপনাদের সাথে সরাসরি কথা বলতে চাই এ বিষয়ে। তখন ও বলছিল ঠিক আছে আসেন। তো আমরা পরের দিন 14 তারিখে আপনারা জানেন আমরা গিয়েছিলাম। যার পরে ওনারা আমাদের যে বলছিলেন সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমাদের বিষয়টা দেখা হচ্ছে এবং আমাদের অ্যাপ্লিকেশনটা যেটা আমরা সুনির্দিষ্ট প্রজ্ঞাপনের জন্য চেয়েছিলাম এবং ওই কোন কোন কাজের প্রেক্ষিতে চেয়েছিলাম, যেটা সুপারিশ হয়েছে, শিক্ষা উপদেষ্টা একটা অনুমোদনও দিছিল, একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার কথা ছিল, কিন্তু আইনে মতামত গ্রহণ করা হচ্ছে। আর আমরা বললাম যে যেহেতু আইন নাই বলেই তো উত্তীর্ণ দেখাচ্ছে, আপনারা লিখেছেন যে উত্তীর্ণ, তাহলে আইন থাকলে নিশ্চয় লিখতেন না, তাহলে সেইখানে আইনে মতামত নেওয়া এটা মানে আসলেই ঠিক না। তো ওনারা এই বিষয়গুলো বলার পর আমি বলছিলাম যে আপনারা আইনে মতামতটা নিয়েন না স্যার, আইনে মতামত যদি বলেন সেটা যদি নিতে চান তাহলে দেখা যাবে যে আইনটাকে সামনে আনা হচ্ছে এই আইনে আমি নিয়োগযোগ্য না, কিন্তু এরকম আইন আছে যে আইনে আমি একাধিকবার নিয়োগযোগ্য ছিলাম, আমাকে সেই আইনটা দিয়েই নিয়োগ দেওয়া হোক। তো এরকম একটা দাবি আমরা ওখানে করছিলাম এবং সে প্রেক্ষিতে ওনারা বলছিলেন যে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আপনাদের বিষয়টা NTRC বিষয়টি দেখা হচ্ছে। তো এটা তো বললেই হঠাৎ করে হবে না, 6-7 দিন সময় লাগবে। ঠিক আছে, আমরা 7 দিন, ঠিক আছে 7 দিন পরেই আমরা আসবো। তো আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে নিয়োগ বঞ্চিতর পক্ষে জান্নাতুল ফেরদৌসী এবং মারুফ মহসিন, শাহনাজ পারভীন জনি, ওনারা তিনজন গেছিলো। আমারও যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু আমি আজকে যেতে পারিনি, কারণ আমার শাশুড়ি গতকাল রাত হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ে। আমার ছোট ছেলেটা বাইরে একটা কীর্তন অনুষ্ঠান হচ্ছে, আমি সেখানে যাওয়ার পরে ঠান্ডা লেগেও তার জ্বর আসছে। মানে সর্বোপরি আমি মানে এক প্রকার যেতে পারিনি, এটা বাস্তব যে যেতে পারিনি। ওরা তিনজন গিয়েছিল। তো যাওয়ার পরে আমাদের প্রথম দেখা করার ইচ্ছে ছিল আমিনুল ইসলাম স্যার, বিশেষ সহকারীর সাথে। তো আমরা যখন ওখানে গেলাম, দেখলাম যে বিশেষ সহকারী যে একান্ত সচিব ছিলেন, উনি হলেন মনিরুল ইসলাম মিলন স্যার, উনি নাই, ওনার জায়গায় একজন নতুন ভাবে জয়েন করছে। এবং জয়েন করার পরে প্রাথমিকভাবে আমরা সেই বিষয়টা তুলে ধরলাম যে আমাদের এই কারণে আমরা 7 দিনের কথা বলা হয়েছিল, আমরা আজকে আসছি স্যারের সাথে আবারও দেখা করার জন্য, আমাদের বিষয়টা কি অবস্থায় আছে, উনি কি করছেন, আমাদের জন্য ব্যবস্থা নিচ্ছেন, এটা জানার জন্য। তো উনি বললেন যে দেখেন আজকে তো আসলে কোনোভাবেই দেখা হচ্ছে না, আপনারা একটা সামনের সপ্তাহে আসেন, আমি আপনাদের ইয়ে দিচ্ছি, সুযোগ করে দেবো, আপনারা ওই দিন কথা বলবেন। এবং একটা নির্দিষ্ট ডেটের কথা বলেছে। তো যাই হোক, ডেটটা এখন বলছে না, সামনের সপ্তাহে। তো আমরা ওইখান থেকে অনেক ই করার পরেও জানার জন্য চেষ্টা করলেও জানা হয়নি। এরপরে কিন্তু আমরা যুগ্ম সচিবের সাথে দেখা করার জন্য গেছিলাম, যাদের কাছে আমাদের বিষয়টা রয়েছে অনেক আগের থেকে। তো সেদিন রুমে উনি ছিলেন না, বলা হয়েছিল উনি মিটিংয়ে আছেন, তো অপেক্ষা করা হচ্ছিলো দেখা করার জন্য। তারপর যখন উনি আসলেন, উনি এসে খুব মানে দৌড়াদৌড়ির মধ্যে, ওনাদের মধ্যে আজকে নাকি মন্ত্রণালয় এডহক কমিটি বলে একটা কমিটি গঠন হচ্ছে, সেটা নিয়ে তাদের মিটিং চলতেছে এবং সর্বোচ্চ প্রায়োরিটি আজকে ওই কমিটি গঠন নিয়ে তারা করতেছে। যাই হোক, আমাদের উনি মানে যেটা সামনে বলছে আজকে কোনোভাবেই সময় দিতে পারবে না, সামনের সপ্তাহের জন্য আসে, এটা বলে কিন্তু উনিও আমাদেরকে আজকে সময় দেয়নি। এটা বাস্তব সত্য। এরপরও আমরা গেছিলাম একজন উপসচিব, যার কাছে আমাদের বিষয়টা আমরা একাধিকবার দেখা করছি, সেখানে উনি যাওয়ার পরে শোনা গেল উনি নাকি মিটিংয়ে অলরেডি চলে গেছে। তো যাই হোক, সেখান থেকে আমরা আইন মন্ত্রণালয়ে গেছিলো। আইন মন্ত্রণালয় যে শাখাতে আমাদের বিষয়টা গিয়েছিল, ওইখান থেকে বলা হয়েছে আমাদের বিষয়টি ওইখানে এখনও পর্যন্ত যায়নি। এখন ফ্যাক্ট হলো এটা, এখন ওরা সময় ক্ষেপণ করছে কি কালক্ষেপণ করছে ওরাই, আমি এগুলো বলি না। আমি বলি এটাই যে আমি গত 13 তারিখের আন্দোলনে বলেন, 13 তারিখের আগে একাধিকবার লাইভে আসছি এবং প্রত্যেকবারই বলছি যে 30শে জুলাই একটা রায় হয়েছে, সেই রায় NTRCA মতামতে দিয়েছে যে 3 বছর মেয়াদি সনদ 35 ঊর্ধ্ব নিয়োগ নাই, এরকম নাকি একটা রায় হয়েছে। তো যাই হোক, যারা রিটের সাথে জড়িত আছে তারা কোনোভাবে এটা বলছিল না। গত দুই একদিন আগে আপনারা মনে হয় দেখবেন যে রাশেদ ভাই, কুমিল্লা রাশেদ ভাই, উনি কিন্তু একটা লাইভে প্রকাশ করছেন যে 30শে জুলাই 71 মামলার রায় হয়েছে, মানে অ্যাপেল ডিভিশনের যে মতামতে সেটার কিন্তু রায় হয়েছে। এবং সেই মতামতের রায়টা আপনাদের সম্পর্কে সুস্পষ্ট ধারণা না দিলেও উনি কিন্তু এটা প্রকাশ করছে এবং এও প্রকাশ করছে 1 থেকে 12 তমদের জন্য কোনো সুখবর নাই। তাই আমি যখন এই বিষয়গুলো বলতাম, একাধিকবার আমাকে বিভ্রান্ত করার মানে কথাগুলোকে বিভিন্নভাবে মানে এটাকে কি বলে, আমি যেটা বলছি সেটা মিথ্যা, আমি যেটা বলতেছি সেটা এক ধরনের নিজেদেরকে বয়স উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ বলে প্রকাশ করছি, এটা ওটা অনেক কিছু বলছে, কিন্তু আমি ডকুমেন্টস ছাড়া কোনো কথা বলিনি, ডকুমেন্টস ছাড়া কোনো কথা বলিনি। আমি ডকুমেন্টটা আমার হাতে ছিল, আমি ডকুমেন্টটা দেখছি এবং সেই দেখার প্রেক্ষিতে বলেছিলাম যে রায়টা হয়ে গেছে, সেই রায়টা আমাদের পক্ষে না। এবং ওই চেয়ারম্যান বলতেছে যে আপনার রিভিউ করে আনেন, তারপরে কথা বলেন। কিন্তু বিষয় হলো, আমি আপনাদের ফ্যাক্ট সত্যটা যখন বলি তখন সবার কাছে আমার কথাগুলো একটু মানে অনেক রকম, আমি পরিপত্র জানি না, 2005 জানি না, 2006 জানি না, আমি আমার থেকে কোয়ালিফিকেশন লোকজন অনেক আছে। তো আমি পরিপত্র 2005-6-এর পরিপত্র যারা বোঝে, আফসোস থাকলো, তারাও কিছু করতে পারলো না। 13 তারিখের প্রোগ্রামটা আমি বলেছিলাম যে এটা আমাদের চূড়ান্ত আন্দোলন এবং এরপরে আমরা আর আন্দোলন করব না, এটা আপনারা একাধিকবার দেখেছেন। এবং আমাদের এই আন্দোলনটাকে নষ্ট করার জন্য আমি বলেছিলাম উপস্থিতির বিকল্প নেই, কেননা অ্যাপেলেট ডিভিশনের যে রায়টা আছে, যেটা 30শে জুলাই হয়ে গেছে, সেই রায়টা আমাদের বিপক্ষে। তাই এখন উপস্থিতি ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাই আপনারা আমাদেরকে উপস্থিতি দেন, বাকিটা আমরা সামলে নেব। কিন্তু আপনারা মানে কি বলবো, একটা কর্মসূচিকে আপনারা কিভাবে মানে ইয়ে করছেন যে উপস্থিতি, নিজেরা তো যেমন উপস্থিত হননি, তেমনি এই আল মুমিন ইয়াসিনের গ্রুপ এই আন্দোলনে যাতে কেউ উপস্থিত নয়, আশা পরি আসাউপা, এরা একাধিকবার লাইভে এসে বিভিন্ন লেখালেখি করে যাতে লোক যাতে কোনোভাবেই, ময়না খাতুন বলে একজন, জানি না সে রিয়েল বা ফেক আইডি, একভাবে লিখেছে এবং একাধিক তোফাজ্জল তোফাজ্জল বলে একটা আইডি থেকে আন্দোলনের জন্য কোনো অংশগ্রহণ না করে, কারণ সুখবর আছে। দুঃখের বিষয়, 13 আর 14 তারিখের পরে এক সপ্তাহ পার হয়ে গেল, এই সুখবরের বাতাস কারোর গায়ে এখনো পর্যন্ত লাগেনি। সুখবর পর্যন্ত এখন কিন্তু আর সুখবর নিয়ে কোনো পোস্ট হচ্ছে না, কোথাও কোনো সুখবরটা হচ্ছে তা না, কিন্তু আন্দোলনে যাতে কেউ অংশগ্রহণ না করতে পারে সেটার জন্য যেভাবে রাত দিন দিয়ে তারা পরিশ্রম করে তারা সফল। কারণ আন্দোলন যে উপস্থিতিটা মানে দরকার ছিল এবং যে উপস্থিতিটা হতো সেটাকে তারা কিন্তু নষ্ট করছে। এটা বাস্তব সত্য। আমি একটা সপ্তাহ ধরে কিছু বলিনি, কারণ বলিনি এই জন্য যে আমার আসলে বলে আর মানে আপনাদের মতো শিক্ষিত লোকেরা এই বিষয়গুলো বোঝে না, কিংবা এই বিষয়গুলো নিয়ে তাদেরকে জানায় না যে একটা আন্দোলনকে নষ্ট করার জন্য তারা যেভাবে উঠে পড়ে একটা পোস্ট দিয়ে দিয়ে নষ্ট করলো, আপনারা সেটা নিয়ে জবাবদিহি করেন না। বরং তাদের এখন নতুন করে একটা শুরু হয়েছে NTRCA shutdown করতেও আপনারা মাতাল হয়ে যাচ্ছেন সেটা নিয়ে। আরে ভাই, শাটডাউন করতে গেলে যে উপস্থিতির সংখ্যাটা দরকার, শাটডাউন আমিও চাই, আমিও চাই। আমি এর আগেও বলো একাধিকবার আমি গত 4বার এনটিআরসির সামনে অবরোধ করছিলাম, 4বার অবরোধ করছি। আমার মনে হয়েছিল যে চেয়ারম্যানের কাছ থেকে আমাদের যতটুকু পাওয়ার একটা সুপারিশ, সেটা আমি যখন পেয়েছি তখন আর আমার ওর প্রতি ইচ্ছাটা ছিল না। কিন্তু দেখেন, একটা ফ্যাক্ট বোঝেন, মানুষ হিসেবে আমাদের হয়ে কথা বলবে এরকম মানুষগুলো কিন্তু আজকাল, মানে আপনি মন্ত্রণালয় বলেন, NTRC বলেন, যেমনি আমাদের নিয়োগের সাথে সম্পর্কিত কোনো জায়গায় আপনি আমাদের পক্ষে কথা বলবে, একটা প্রস্তাব উত্থাপন করবে, আমাদের বিষয়টা তুলে ধরবে, এরকম লোক কিন্তু দীর্ঘ 3 বছর পাওয়া যায়নি। একমাত্র একটি মানুষকে পেয়েছিলাম যিনি আমাদের হয়ে একটা প্রস্তাব দিয়েছিল, যিনি আমাদের হয়ে কথা বলেছিল, যিনি আমাদের হয়ে একটা সুপারিশ করেছিল। আমাদের দুর্ভাগ্যক্রমে 12 এবং 13ই আগস্টের আন্দোলনে আমরা তারকে হারিয়ে ফেলেছি। এই আন্দোলন কিন্তু NTRC নিবন্ধিত নিবঞ্চিত শিক্ষক ফোরাম করেনি, কারা করেছে খোঁজ নেন। তারা এই লোকটাকে অপমান করে, আর মানে আমি এগুলো আসলে বলতে চাই না, মাঝে মাঝে এগুলো বলা হয়ে যায়। একটা মানুষ যে সর্বপ্রথম আমাদের হয়ে কথা বলেছিল, যে আমাদের হয়ে প্রস্তাব দিছিল, সেই মানুষটাকে তারা সরিয়ে দিল অপমান করে।
মানুষ, শিক্ষিত মানুষ হয়ে আমরা মানে চিনতে পারলাম না যে কে আমাদের জন্য সামান্যতম করতে চায়, কে পারে না। আফসোস থাকলো। আরেকটা বিষয় হচ্ছে যে এটা তো গেলই, আর একটা জিনিস হলো যখনই আমরা একটা বিশেষ গণবিজ্ঞপ্তির আয়োজন করে ফেলছিলাম, একটা অনুমোদন হয়ে গেছে, ঠিক উপযুক্ত জায়গায় আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি চাই না বলে সেই মন্ত্রণালয় সেই NTRCতে যে সরাসরি বলে দিয়ে আসছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি চাই না। এরপরেও যখন আমি NTRCতে গেছি, এরপরেও যখন আমি মন্ত্রণালয়ে গেছি, আমাকে একটা কথা বলা হয়েছে, আপনাদের তো আপনারা বলতেছেন বিশেষ গণবিজ্ঞপ্তি যাই হোক একটা নিয়োগের ব্যবস্থা করতে, আমরা যেটা মনে করেছিলাম আপনাদের জন্য একবার এটা করি, চেষ্টা করবো আমরা সবার থেকে, কিন্তু আপনাদের মধ্যেই তো এটা চায় না, আপনাদের মধ্যেই তো এগুলো চাচ্ছে না তারা, আপনারা যেভাবে চান সেভাবে নিয়োগ সম্ভব না, তাই নিজেদের আগে কি চান সেটা ঠিক করেন। এরকম প্রশ্ন অনেক সময় সম্মুখীন হতে হয়েছে। আমি এই কথাগুলোকে খুব বেশি গুরুত্ব দিইনি, কিন্তু সময়ের সাথে সাথে জিনিসগুলো জটিল হয়ে যাচ্ছে। যেখানে একটা বিশেষ গণবিজ্ঞপ্তির আয়োজন করতে যে এত আইনের ইসেতে পড়তেছে, বিশেষভাবে আমরা বিবেচনায় আসতে চেয়েছিলাম যে একবার অন্তত বিশেষ বিবেচনা আমাদের সকলে, আমার মনে হতো যে এই বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যাতে 85 থেকে 90% লোকের নিয়োগ হয়ে যেত, এবং আমার নিয়োগ নাই বা হলো, কিন্তু আমার থেকে যারা ছোট, যারা বয়সে ছোট, কিংবা আমার থেকে যারা যোগ্যতায় ভালো, যাদের ইয়ে আছে, এরকম মানুষের কিছু মানুষের যদি নিয়োগ হয়, সে তো বেঁচে থাকার জন্য একটা অবলম্বন পাবে, একটা সম্মানজনক পেশা পাবে। আমার কাছে চাওয়াটা ছিল এরকমই। হ্যাঁ, আমরা হয়তো অনেকেই, আমরা বলতে কি, যাদের পার্সেন্টেজ, আমার 51% মার্ক আছে দুইটাতেই, দুই ইসে আমার 51% মার্ক আছে, আমার থেকে অনেকের বেশি মার্ক আছে, তারাও এরকম চান্স পেত, কিংবা আমার থেকে যারা ছিল সেই সাবজেক্ট হয়তো শূন্য থাকলে তারাও পেয়ে যেত। আমরা যে জিনিসটাকে হেলায় নষ্ট করলেন, এই জিনিসটা কিন্তু আসবে না। দ্বিতীয়ত, আন্দোলনের যে সংখ্যাটা দরকার ছিল সেটা এই আমির ইয়াসিন এবং আলমুমিন নষ্ট করলো তার এই মহিলা সহ মহিলাদের নিয়ে বিভিন্নভাবে। যখনই কোনো জিনিস করতে যায় তখনই, এখন কিন্তু তাদের সুখবরের প্রতিনিয়ত পোস্ট হচ্ছে না। কোথায় গেল সুখবরটা বলেন তো? এই না নির্দেশনা চলে আসছিল নির্বাহী আদেশে, কোথায় গেল বলুন তো? যাক, আমি এখন আপনাদের একটা স্পষ্ট কথা বলে দিই। আন্দোলনের আয়োজন করতে যেয়ে যে সময়, শ্রম এবং প্রতিবারই যে অর্থের মানে কি বলবো, এটা বললে হাস্যকর লাগে যে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করলে হিউজ পরিমাণ লস দিয়ে প্রোগ্রাম অ্যারেঞ্জ করি এবং সেইখানে আপনারা উপস্থিত হন না, এবং সেইখানে উপস্থিত না হয়ে বিভিন্ন মন্তব্য করেন, বিভিন্ন রকম কথা বলেন। পরে এই বিষয়গুলো নাই বা থাক, আজকে বাদ দিই, এ নিয়ে আরেকদিনকে কথা বলা হবে। আমি আসলে আপনাদের সত্যি কথাটা বলি, আপাত দৃষ্টিতে আমার যেটা মনে হচ্ছে সেটা একটা হলো অ্যাপিলেট ডিভিশনের যে রায়টা আমাদের সাংঘর্ষিক হয়ে দাঁড়াইছে, আমাদের অনেকের আমাদের মত যে এই রায় আমরা ছিলাম না, কিন্তু আপনি না থাকলেও সেই আপনার সনদের মেয়াদ আজীবন আছে ভাই। আর এইভাবে বসে থেকেন না। আমি সেদিনও কে মিটিংয়ে বলতেছে আমি এই এই রিট করছি, এইটা করছি, সেটা করছি, অমুক করছি। আজকে আমাকে একজন ফোন করে বলছে আপনি আন্দোলনে ডাক দেন, কথা আমরা বলবো, আমরা অনেক বেশি কোয়ালিফিকেশন আছে আমাদের মতো। তাই আমি বললাম আপনি আমার ডাক দিতে লাগবে কেন, আপনার অনেক বেশি কোয়ালিফিকেশন আছে, আপনারা নিজেরাই ডাক দিয়ে নেন, একটা আন্দোলনে ডাক দেন, অ্যারেঞ্জ করেন, নিজেরা কথা বলেন, কোনো সমস্যা নেই। আপনাদের আমি বারণ করছি কোথাও? আপনারা মন্ত্রণালয়ে যান, আপনার NTRCতে যান, আপনার আন্দোলনে ডাক দেন, আরে নিয়োগ তো আনেন, আপনাদেরও তো আরও সাথে সাথে আমারও তো হবে। আমি কি বলছি আমি এককভাবে করব? আপনারা ডাক দিতে চান দেন, আমার থেকে কোয়ালিফিকেশন আপনাদের বেশি আছে।
আপনি কেন এই আন্দোলন থেকে দূরে সরে যেতে চাচ্ছেন?
এতে হাস্যকর ব্যাপারও বটে। আপনাদের আচরণের কারণে, আপনাদের কথাবার্তার কারণে আমি এখন কোনো রকম কোনো ব্যবস্থাতে যাব না। আমি ঠিক করে ফেলছি, আপনারা করে নেন, করে নেন। হ্যাঁ, সামনের সপ্তাহে যেহেতু একটা তারা ডেট দিচ্ছে, আমি এই ডেটে আর একবার যাব। আমার টাকা, আমার নিজেদের টাকা খরচ করে আমরা আরও একবার যাব, যে সেইখানে আপনি কী দেবে, কি দিচ্ছে, কতটুকু দিচ্ছে, দেবে কি না, বিশেষভাবে ভাববে কি না, এইটাকেই বলবো। আর আপনারা যারা ওই যে বড় বড় কথা বলেন না, সনদের মেয়াদ আজীবন, 5-6-এর পরিপত্র, তাদেরকে অনুরোধ থাকলো এইসব পরিপত্রগুলো গিলে জল দিয়ে গিলে ফেলায় নিজে আত্মস্থ করে আপনার সনদের মেয়াদ আজীবন এটা গলায় ঝুলাই নিয়ে আপনারা নিজেরা যে ওই মন্ত্রণালয়ে যান, কে কথা বলে আসেন। আর যদি মনে করেন যে মন্ত্রণালয়ে ঢুকতে সমস্যা হচ্ছে, পাচ্ছে না, তাহলে আমাকে একটা ফোন দিয়ে আমি দেখি কোনোভাবে আপনাকে মন্ত্রণালয়ের ভিতরে যাতে ঢোকানো যায় সে ব্যবস্থাটা করে দেবো। আপনারা যে কথা বলে আসেন, পরিপত্রগুলো বুঝায় আসেন।
নাকি আজকের জন্য লাইভটা এখানে। আমার কথা হলো, যেটা ফ্যাক্ট আমি সেটা বললাম। আজকে আমাদের মন্ত্রণালয়ে যাওয়া হয়েছে, কিন্তু আমিনুল ইসলাম স্যারের সাথেও দেখা হয়নি। তারা আমাদের সামনের ডেটটা দিছে। যাদের কাছে আমাদের বিষয়টা আছে তারা আজকে এডহক কমিটি নাকি গঠন হচ্ছে মন্ত্রণালয়ে। আমরা জানি না এডহক কমিটি কি, আমার আবার সব ধারণা তো খুব স্বল্প। তো যাই হোক, এই মিটিংয়ের জন্য আমাদের কথাবার্তা কিন্তু আগতে পারলো না। সুতরাং সামনের সপ্তাহে আমাদের এটার জন্য আবার যেতে হবে। এখন বা সত্যটা স্পষ্টটা বললাম, এবার এটাকে নিয়ে আপনারা কতটুকু গ্রহণ করবেন, কতটুকু ফেলে দেবেন, কতটুকু বিভ্রান্ত ছড়াবেন, কতটুকু নিয়ে রিসার্চ করবেন, পর্যালোচনা, এটা আপনাদের জন্য অনেকেই খুব ভালো পারে। অনেক বিশারদ আছে। আমি যে কাজগুলো করি এর জন্য মানে কি বলে এটারে বিনা পয়সা চাকর কিছু আমি রাখছি, তারা সুন্দর করে আমার প্রতিটা কাজ কথা কিভাবে কিভাবে সেটাকে এক একটা সেন্টেন্স ধরে ধরে ব্যাখ্যা করতে পারবে, সেটার জন্য তাদের নিয়োগ দেওয়া হয়েছে। সেটা করতে থাকুক। সবাইকে ধন্যবাদ। আমি আগামীকাল একটা যে দেখি মানে সময় যদি করতে পারি একটা Live আসবো, সেটা হলো পর্যালোচনার Live. আমাদের যে কাজগুলো আমরা করছি, কি কি জায়গায় যে কোনটা ফেস করছে, আমরা সেই বিষয়টাগুলো আমার একবার তুলে ধরার ইচ্ছে আছে। কারণ অনেকে আমাকে এটাও বলছে, দিদি 3টা বছর তো চেষ্টা করছেন। 3টা বছর চেষ্টা করছি, হ্যাঁ, যে শ্রম, যে সময় আর যে অর্থটা গেল না, সেটা আপনার আর তার থেকে অনেক গুণ বেশি, তাই জ্বালাটা অনেক বেশি, বুঝছেন? যাক, এগুলো বলবো বলার ইয়ে নাই। এখন আগামী সপ্তাহেও আমরা এটা যাব। এখন আপনারা এটাকে কীভাবে নেবেন আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি যেমন খুশি নিতে পারেন। কিন্তু ভাই, আমরা যে কোনো কিছু পাচ্ছি না, এটা বাস্তব সত্য। আর যতটুকুই কাজ আগইছে, সেই আগানোর পরেই যে আইনি মতামত বলে আজ কতদিন ধরে আমাদের এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, সেই ব্যক্তিটা পাচ্ছি না যে ব্যক্তিটা একটা বার উঠে দাঁড়ায় বলবে যে এদের তো বিশেষভাবেই বিবেচনায় এনে একটা বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যবস্থা করা যায়, যেটা একজন করেছিল, ঠিক সেই কথাটা আরও একজন বলবে, সেই মানুষটার অভাব।
ঠিক আছে, তো কাজ তো অবশ্যই চলমান। তারা আবার একটা জিনিস কি মজার শোনেন, একজন সচিব বলতেছে যে আইনি মতামত নিচ্ছে, এইটা চেয়েছে ওইটা চেয়েছে, আপনারা এটার বিরুদ্ধে যাচ্ছেন কেন? আমি বললাম স্যার বিরুদ্ধে মানে যে রায়টা চেয়ে পাঠাইছে, যে রায়ের কাগজ চাইছে স্যার, এটা তো আমাদের নিয়োগ হবে না স্যার, এই ৭১ মামলার রায় অনুযায়ী আমাদের নিয়োগ হবে না স্যার, তাহলে সেটা কেন চেয়ে পাঠাচ্ছে? তখন উনি আমাদের একটা সুন্দর কথা বলছে, শোনেন, আপনার নিয়োগ হবে কি হবে না, পরবর্তীতে কি হবে, কিন্তু আপনি যে মূল জায়গাতে আপনার একটা বিষয় আলোচনা হচ্ছে, কাগজপত্র এখান থেকে ওখানে যাচ্ছে, এটাকে পজিটিভলি নেন না কেন? আপনাকে যে জায়গা থেকে আপনাকে বাদ দেওয়া হয়েছিল সেখান থেকে আপনাকে একটা আলোচনাতে আনছে, একটা অনুমোদন হয়েছিল, একটা আইনে মতো হয়েছে, নেওয়া শেষ হোক না, দেখেন না কি হয়। আমার তো মনে হয় আপনার কিছু না কিছু পাবেন। আমাকে একজন সচিব বলছেন, উনি হলেন যুগ্ম সচিব। তো আমার মাঝে মাঝে মনে হয় যে ওনাদের কথাগুলো বিশ্বাস করি, আবার মাঝে মাঝে মনে হয় এরকম তো না যে আমাদের সাথে শুধুই সময় চলে যাচ্ছে আর আমাদেরকে বসায় রাখছে। তারপরে আবার একটা যুক্তিতে বসলাম যে আমাদের বসায় রাখার উদ্দেশ্য বা আমাদের কিছু না দেওয়ার উদ্দেশ্য যদি হয়ে থাকে, তাতেও আপনার আমার কিছু করার নাই। আবার এগুলো কারণ আমার সেই মাঠে সেই উপস্থিতিটা নাই। আপনি যতবার ডাকছেন, কিছু লোক তো জীবনে কোনোদিন আন্দোলন মাঠে আসেনি, তাদের একটাই কথা, ও আন্দোলন করে নিয়োগ হলে আমারও হবে আপনারও হবে, এর জন্য যাওয়া লাগবে কেন, দিলে এমনিতেই দেবে, বুঝতে পারছেন? আর কিছু লোক যারা মাঠে আসে, আসতে চায়, তাদেরকে এত ভুল তথ্য দিয়ে তাদেরকে বোঝানো হচ্ছে। দেখেন ১৩ তারিখের আন্দোলনের আগে ফোন করছে, এই মানে কি বলবো এখন মানে ভাষা আসে না, এইসব লোকদের নাম ধরে বলাও মানে মানে এক ধরনের কি বলে এই।
আপনারা কি চান যে নীলিমাদি আন্দোলন থেকে দূরে সরে যাক? কমেন্ট করে জানিয়ে দিন যে আপনারা নীলিমাদিকে কে কে চান আর কে কে চান না।
থেকে ৫ জন আসার কথা ছিল, দল হয়েছে, সেই দলের মধ্যে তো একজন এসে বলতেছে দিদি এরা সব রাজি ছিল আসবে, ফোন করে এদেরকে নিষেধ করা হয়েছে।
আপনারা কই তাদের বিরুদ্ধে কোনো কথা বলেন না কেন? আপনারা আবারও আমি দেখি লেখালেখি হচ্ছে, আন্দোলনের ডাক দেন দিদি, আন্দোলনের ডাক দেন, এখনই আন্দোলন করতে হবে, অমুক করতে হবে। আমি আন্দোলনের ডাক দেব, সব অ্যারেঞ্জ করব। ওই এবার গতবার মেট্রোপলিটন পুলিশ বোঝেন তো, ডিএমপিতে এএসপি ফোন করছিল 2 দিন আগে। তাকে আমরা পুরো বিষয়টা বলছিলাম, স্যার এই এই অবস্থায় এই এইভাবে আন্দোলন হয়েছে, এইভাবে কথা হয়েছিল, এটা হয়নি, এটা হয়নি, এখন এই অবস্থায় আছে। এখন আপনাদের সহযোগিতা ছাড়া আমরা জানি আমরা পারবো না, কিন্তু আপনারা আমাদের সহযোগিতা করেন। দেখেন আমরা কিন্তু সব রকম পেয়েছিলাম, সেই জায়গাটা পাইছি। আজকে এএসপি আসছেন, অ্যাডিশনাল ডিসি আসছেন, পুরো প্রশাসন মন্ত্রণালয়। আপনাদের আমি আমার গলার অবস্থা ডাউন, মানে একদম বসে গেছিলো, যার কারণে আমি লাইভে আর আসতে পারিনি। আপনাদের যারা ওইখানে উপস্থিত ছিল তারা জানে আমাদের জন্য ওরা এত পরিমাণে মানে মন্ত্রণালয় ঘিরে যে নিরাপত্তার বেষ্টনী তৈরি করছিল, তারা এটাকে কি পরিমাণ গুরুত্ব সহকারে দেখেছিল না। আফসোস যে আপনারা এত সুন্দর করে একটা অ্যারেঞ্জ করা জিনিসকে কিছু লোক নষ্ট করলো। আমরা উপর পর্যন্ত পৌঁছানোর মতো ক্ষমতা রাখি, গ্রহণযোগ্যতাও আছে। যারা আসছেন তারা দেখেছেন যে আমাদের প্রায় আপনার যে ভুল তথ্য, বিভিন্ন রকম ভুল তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করে, নীলিমা নামলে এটা হবে, ওইটা হবে, সেটা হবে। মাঠে যারা উপস্থিত ছিল, নীলিমার বর্তমান যে যে যাদের কাছে যেখানে যাবেন সেখানে আমার অবস্থানটা কি তারা নিজ চোখে ভালোভাবে দেখছে। আমি অবাক হয়ে যাই সেই সব শিক্ষিত লোকদের বারবার একই জিনিস বোঝাতে খুব খারাপ লাগে। এখন মনে হয় যে আমার আসলে মানে আমি বরং আপনাদের থেকে সরে যাই, নাকি বলেন? কারণ আপনারা আমি যতটুকু বলি কিন্তু বাস্তব সত্য। আজকে যেটা বলছে আমি বলতেই পারতাম যে আমাকে অমুক কথা বলছে, তমুক কথা বলছে, অমুকের সাথে দেখা হয়েছে, বলতে পারতাম না। আমি বলিনি, কারণ আমি বাস্তব সত্য যেটা সেটাই বলছি। আজকে আমরা দেখা করার জন্য গেছিলাম, তারা এই এই কাজে ব্যস্ত ছিল, এটার জন্য হয়নি, সেইটাই ফ্যাক্টটা বলে দিছি। এখন আপনি সামনের সপ্তাহে অপেক্ষা করবেন নাকি আন্দোলন ডাক দিবেন কি কর্মসূচিতে যাবেন, সম্পূর্ণটা আপনাদের। তবে আপনাদের ওই দুই একজনের কথাতে আমি আন্দোলনের ডাক আর দিচ্ছি না, দিয়ে নিজের সম্মান নষ্ট করতে রাজি না। হিউজ পরিমাণ সম্মান আমার নষ্ট করছেন। গত তারিখে যে উপস্থিতিটা আমি আশা করছিলাম, সেই উপস্থিতি আপনারা দিতে পারেননি। শুধু তাই না, আমি মাঠে এও বলছিলাম যে আপনারা 7 দিন পরে আমরা আবার একটা আন্দোলনের ডাক দিই, সেখানে আসি। মাঠে যারা ছিল তারা কি বলছিল যে না, আগামীকালও আমরা এখানে অবস্থান কর্মসূচি নেব, নিলে এর দ্বিগুণ লোক আসতে হবে, পারবেন? তাহলে আমরা কাজ হাসিল করে যাব। সবাই বলছিল ঠিক আছে, আমরা সবাই সবাই খবর দেবো, কালকে দ্বিগুণ তিন গুণ লোক আসবে। আসছিল কি? আসছিল? সুতরাং এই আপনাদের এই বিভিন্ন কথাবার্তার ইসেতে আমি যাব না। আমার যখন মনে হবে এবার সঠিক সময়, সবাই মাঠে আসার জন্য একদম নিশ্চিত আসবেই, সেই দিনই মরণপণ লড়াই হবে। তার আগে কোনো আন্দোলনের ডাক দিব না। এরপরে যদি আপনারা কেউ করতে চান, নিজেরা ডাকেন, নিজেরা ডেকে অ্যারেঞ্জ করেন, নিজেরা যান। তবে সামনের সপ্তাহে মোতলায় যাচ্ছি, যা বলার সেখানে যে বলবো, আপনাদের এখন কিছু বলতে পারছি না। ধন্যবাদ সকলকে। আর আমি যে কথাগুলো বলি তা ওই কয়দিন পরে সত্য সেটা যে প্রমাণিত হয় সেটা আর একবার বল। 30শে জুলাই রায় হয়েছিল এই কথাটা বলাতেও অনেকেও ই করছিল, আপনি 30শে জুলাই রায় হয়েছে কিনা এবার ভালোভাবে জেনে নেন। কি রায় হয়েছে সেটা কিন্তু এখনও কেউ পরিষ্কার করেনি। আমি সেটা রায়টা পরিষ্কার করছি। এইটাকেও বিভিন্ন ওই জায়গায় যান, যে সেটাকেও যাচাই করে নেন। আমি একটি বর্ণ মিথ্যা কথা বলি না। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন।